আর তা ছিল রসুল সাল্লা সাল্লাম ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবাতে নিষেধ করলেন তিনি বললেন হাতটা আগে ভালো করে তিনবার ধুয়ে নিতে হবে তারপর হাতটা পানিতে ডুবিয়ে পানি উঠিয়ে অজু করতে হবে অজু করার পদ্ধতিতে তিনি বলেছেন কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে তারপর হাতে পানি নিয়ে মুখে দিতে হবে কিছুক্ষণ পরে কোনই পর্যন্ত ধোয়াই লাগবে তখন তো কবজি ধোয়া পড়বে তা আগেই কবজি পর্যন্ত তিনি তিনবার কেন ধুইতে বললেন তার মানে তিনি বলতে চাইলেন হাতে পানি নিয়ে মুখে পানি দিলে হাতকে আগে উপযুক্ত হতে হবে যতক্ষণ পর্যন্ত হাতটা তিনবার না ধোয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত সেই পানি মুখে দেওয়া যাবে এমনটা মানুষের জন্য পরিবেশ আসেনি যার কারণেই তিনি কবজি পর্যন্ত হাত আগে তিনবার ধত করতে বললেন আবারও বলি পর্যন্ত হাত কিছুক্ষণ পরে ধোয়া পড়বে তবুও তিনি কেন কবজি পর্যন্ত ধত করতে বললেন আমি আর আপনি না জানি তবে কোনো রহস্য আছে আরো তিনি বললেন যে ঘুম থেকে উঠে হাত পানিতে ডুবানো যাবে না হাত আগে তিনবার ধৌত করতে হবে এটি কিন্তু অজু নয় ঘুম থেকে উঠে পানি ব্যবহার করার পূর্বে হাত তিনবার ধৌত করতে হবে এখন তো নল টিপলেই পানি আসে এখন ধর বিষয়টি পরিবেশ নেই তবে যে সময় বালতিতে পাত্রে পানি থাকতো পানিতে আপনি হাত ডুবে অজু করবেন এমন অনুমতি নেই আগে হাত ধৌত করতে হবে তিনবার তারপরে বদ্ধ পানিতে পেশাব করতে তিনি কেন নিষেধ করলেন সমস্যা কি ফরজ গোসলের জন্য তিনি আগেই কেন অজু করতে বললেন তার আগে তিনি কেন হাতকে মাটিতে মেজে হাতটা ধর পরে অজু আরম্ভ করতে বললেন কেনই বা আগে হাত ধৌত করতে হবে তারপরে হাত মাটিতে বাঁচতে হবে তারপরে অজু করতে হবে অজুর সমাধতা হাত কবজি পর্যন্ত আমরা ধোবই তাহলে আগে হাত এইভাবে ধত করতে হবে কেন পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করার পরে হাত মাটিতে মেজে এমনভাবে ধুইতে হবে কেন জরুরি আদেশ ঘুম থেকে উঠলেই কেন মেশক করতে হবে প্রত্যেকটা সলাতের পূর্বে এত শক্ত পদক্ষেপ মেশক করার কেন তিনি বলছেন আমি ভারী মনে না করলে প্রত্যেক সলাতের সময় আমি অজু মেসক করার জন্য জরলা আদেশ করে দিতাম কেন মুখকে এইভাবে পরিষ্কার করতে হবে দাঁতকে কি বা রহস্য আছে একজন মহিলা অপবিত্র হয়েছে ফরজ গোসল করে পবিত্র হবে হাইজ হলে তো তাকে আবার অজু করতে হবে কেন কেন বা জরুরি আদেশ তাকে অজু করার হাত ভালো করে ধহত করার একটা মানুষ মারা গেছে তাকে গোসল দিতে হবে গোসল দেওয়ার পরে আবার আমাকে কেন গোসল করতে হবে এখানে কি রহস্য আছে মানুষ জানে না রহস্য কি আছে তবে জরুরি আদেশ তিনি বলেছেন ভালোভাবে হাত ধুইতে হবে অজু করতে হবে পবিত্রতা অবলম্বন করতে হবে এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তাতে আমরা সময়ের গতিতে বিস্তারিত বলেছি রাসুলসাল্লাহ সাল্লামের পদ্ধতিতে পবিত্রতা অর্জন করলে জীবাণু দূরে সরার জন্য এইসব পথ পদ্ধতি অবলম্বন করা লাগবে না রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতি চূড়ান্ত যথেষ্ট সুন্দর করে অজু করলে দূরে কাজ সলাত আদায় করতে হয় বিবরণে বলা হয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সুন্দর করে অজু করে দূরে কাজ সলাত আদায় করলে তার সমস্ত পাপ ক্ষমা করা হবে তার জন্য জান্নাত হবে হাদিস বোখারি মুসলিম রাসুল সাল্লাহ সাল্লাম কথা বলেন পবিত্রতার এক পর্যায়ে ফরজের আলোচনা আছে আমরা আমাদের ধারাবাহিকতায় ফরজ সালাতের আলোচনায় এমাম এবং মুক্তাদির কর্তব্য কী এমাম এবং মুক্তাদির জরুরি কর্তব্যের অবস্থানে আমরা রয়েছি জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার সাহেব বাইতুল হাম জামি মসজিদের পক্ষ থেকে নিয়মিত ধারাবাহিক খোঁজ দেখলে আমরা এসব ধারাবাহিক আলোচনা শুনতে পাব বলে আশাবাদী সম্মানিত দিনী ভয় বলেন আমরা আজকের আলোচনা ধারাবাহিককে বজায় রেখে নয় ভিন্ন আলোচনা তা হলো খালাল রুজি আবারও যখন আমরা বায়তুল্লাহম জামে মসজিদে খুদ্া দিব তখন ধারাবাহিকতা বজায় রেখে খুদ্া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ তবে আরও উল্লেখ্য যে রাসুল সাল্লাহ আল্লিসম একথা বলছিলেন যে রূপ জীবাণু মানুষের কাছ থেকে আর একজনের কাছে যেতে পারে না তিনি বলছেন এইভাবে লাইহুদি সায়েন সায়া একজনের রোগ ব্যাধি আরেকজনের কাছে যেতে পারে না আবার বললেন না ইহুদি সায়ু শায়া একজনের রোগ বেধি আর একজনের কাছে যেতে পারে না তিনি বলেন লাইহুদি সায়ু সায়া একজনের রোগ বেধি আর একজনের কাছে যেতে পারে না পল্লীর একজন বেদুইন মানুষ সেই বৈঠকে ছিল সে দাঁড়িয়ে বললো যায় একটা উটকে চুলকানি ঘাও হলে বাকি সব উটকে হয়ে যায় জি এরকম আছে রোগ ব্যাধি একজনের কাছ থেকে আর একজনের কাছে চলে যায় রাসুল সাল্লাম বললেন তাহলে বলো দেখি প্রথমটাকে কিভাবে হলো কোথা থেকে আসলো বলো তখন পল্লীর মানুষ চুপ হয়ে গেল চুপ হয়ে গেলে রাসুল্লাহ সাল্লাম বললেন মানুষ মানুষকে যখন আল্লাহ তালা সৃষ্টি করেন তখন চারটা জিনিস সৃষ্টি করেছেন খালাকা হায় তাহা ম তাহা লিখে দিয়েছেন তার মরণ লিখে দিয়েছেন তার জীবন লিখে দিয়েছেন তার রুজি লিখে দিয়েছেন সেইদিন যদি ভাইরাস লিখা হয়ে থাকে তাহলে পৃথিবীর দিয়ে তাদের থেকে রক্ষা পা পাওয়া যাবে না এটাই চূড়ান্ত এরিলাম ধর্ম আমরা মুসলিম হিসাবে এই ধর্ম বিশ্বাস করে বেঁচে আছি বলে আমাদের জোরালো দাবি কোনো পথ পন্থা নেই সেখান থেকে বাঁচা যেতে পারে সেটা যদি পূর্বে লেখা থাকে তবে একটা পতাল্লা রসুল বলেছেন লাহিরাদ দুত্তা দিলেবি দোয়া খুব বেশি বেশি দোয়া করলে লিখিত ভাগ্য পরিবর্তন করা হয় এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন তবে তিনি একথা ওখানে বলেছেন না আ দাওয়া একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায় না হাদিস বোকারি মুসলিম তাতে আমরা উল্লেখ করেছি যে করোনা ভাইরাস এইটা ছোঁয়াচে রোগ নয় তবে এইটা কি মহামারী মহামারী হলে কয়েক সপ্তাহের মধ্যে সারা এলাকা থানাকে থানা জেলাকে জেলা কে থানা নাম মহামারী তার নাম কলেরা তাহলে এটা মহামারীও নয় কলেরাও নয় ছোঁয়াচে রোগ নয় তাহলে কি তাহলে বিপদ তাহলে বালা তাহলে মুসিবত একটার পর একটা আসতেই পারে যা এসেছিল মোসালা সম্প্রদায়ের উপরে বানে ইসরায়েলি ইহুদি খ্রিস্টানদের উপরে অন্যায় যত বেশি হবে বালা মুসিবত সময়ে সময় ইসরাইলের যুগে দেখা যায় ঘরে পাতিলে রক্ত তার নাম বিপদ মাঝবেন কি করে তরকারি পাতিলি খুলে দেখা যায় যে তরকারিতে রক্ত ভর্তি বিছানে রক্ত ভর্তি সব জায়গাতে ব্যাংক সব জায়গাতে ব্যাংক বিছানে ব্যাংক তরকারিতে ব্যাংক সব কিছুতেই ব্যাংক ভর্তি এর নাম বিপদ এর নাম আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত যদি করোনা ভাইরাস বালা মুসিবত হয় তাহলে বাঁচার মাধ্যম এগুলি নয় তাতে তিনি বলেছেন বাঁচার মাধ্যম তখন হবে আদায় করা তখন হবে দোয়া প্রার্থনা করা তখন হবে ক্ষমা চাওয়া তখন হবে জিকির করা তখন হবে দান সাদকা খায়র করা দান সাদকা দিয়ে বালা মুসিবত থেকে বাঁচা যায় বলে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত দেনী ভাই ধারাবাহিকতার আলোচনায় সময় সাপেক্ষে হবে হালাল মানুষের জীবনে বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে মানুষের জীবনে তার চেয়ে আর কোনো জরুরি কাজ নেই এত গুরুত্বপূর্ণ এত জরুরি জোরালো কাজ মানুষের জীবনে নাই সেটা হলো সলাপ নামাজ মানুষের জীবনে এর চেয়ে কোনো গুরুত্বপূর্ণ জরুরি কোনো কাজ আছে বলে আমি আব্দুর বিন ইসুফ আমার যেটুকু ভাঙা বিদ্যা আছে তাতে আমি বিবেচনা করতে পারি না আমার বিবেচনায় চূড়ান্ত এটাই যে মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সলাদ কেননা সব এবাদত নির্ভর করে সলাতের উপরে সলাদ এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত বিভিন্ন আলিমলমা আব্দুর বিন ইসুফ সহ আরো বক্তার মুখে কথা শুনেছি যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত স্যাম রোজা রোজা দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় আর কোন এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না বলে তিনি জাতির সামনে বলেছেন হ্যাঁ এই কথাই ঠিক তবে যদি সলাত না থাকে তাহলে রোজার এবাদত আল্লাহ কেটে দিবে সেটা যত দামি এবাদত হোক না কেন সালাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত আব্রাজাক বি নিঃসুফসহ আরও বিভিন্ন লোকের মুখে শুনেছি এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধার পাওয়ারফুল এবাদত হলো দান দানের মতো পৃথিবীতে কোনো শক্তিশালী এবাদত নেই যে একটা থেকে আর ঘটাতে পারে এটা অন্য কোন এবাদত পারে না দানি পারে দান করেছেন এখানে কবরে শাস্তি বন্ধ এটা তার ক্ষমতা একথা মোহাম্মদ সাল্লাল্লাহ দানি এমন একটা ভিন্ন ধরনের এবাদত আপনি দান করলেন পাপ মিটে গেল ওইভাবে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে যেইভাবে সাল্লাম বলেন তিনি যে দান আল্লাহ রাগকে মিটিয়ে দিতে পারে যা অন্য কোনো এবাদত পারে না এর পরেও দান যতই শক্তিশালী এবাদত হোক না কেন যদি সলাপ না থাকে তাহলে এটা আল্লাহ কেটে দেব আমরা একাধিক দিন অবগত হয়েছি যে রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহকে খুশি করার পৃথিবীতে সবচেয়ে বড় পথ পন্থা হচ্ছে এক ফোঁটা চোখের পানি রাতের অন্ধকারে যে কোনো সময় আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি পড়ে তাহলে এইটুকু আল্লাহর কাছে যত প্রিয় যত পছন্দ এবাদতের জগতে আর কোনো এবাদত নাই যা দিয়ে তাকে অত খুশি করা যায় আমি দিনরাত কান্নাকাটি করি আল্লাহর ভয়ে কথা ঠিক তবে ঠিকমতো সালাত আদায় করি না যখন আমি সলাত আদায় করি না তখন আল্লাহ এবাদত কেটে দিবেন সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত অতএব মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পাঁচাত্তর সলাত হ্যাঁ এ কথা ঠিক তবে হালাল রুজি না হলে সলাত কাটা যাবে হালাল রুজি যদি না থাকে তাহলে সবই হারিয়ে গেল কোনোটাই থাকবো না রাজসাই চাঁপাই নবমুঞ্জের ভাষায় আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দিলে চোখে গেল সবকিছুই হারাল যদি মানুষের রুজি হালাল না হয় তাহলে সলা তো টিকবে নাম এ কথা আল্লাহ তালা বলেন এ কথা রাসুল সাল্লাম বলেন মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে হালাল রুজি আমি মনে করি আমার এই ভাঙাচুরা বিদ্যে যে মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাবাদ করা কোরআন কিন্তু বিচারের মাঠে বিপক্ষে যাবে আমি বুঝতে পারি না বিপক্ষে কি জিনিস আমি একটা গ্রামে কাজ করতে চেয়েছি আমার মুখের উপরে দুইটা লোক আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে তখন আমি বুঝতে পেরেছি একে বলে বিরুদ্ধে দাঁড়ানো তো বিচারের মাঠেও যদি করেন আমার বিরুদ্ধে দাঁড়ায় তখন পরিস্থিতি কেমন হবে তাই এখন আমরা বুঝাতে অক্ষম বিচারের মাঠ যেমন বুঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আল কোরআন হজ্জাতুল্লাকা আলাইকা কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে কোরআন তেলাওয়াত করেই কোরানের বিরুদ্ধে বিরুদ্ধে থেকে বাঁচার একটা পথ অবলম্বন করতে হবে তাই বলছিলাম মানুষের জীবনে তৃতীয় গুরুত্বপূর্ণ জরুরি কাজ হচ্ছে করা বেশি যদি না পারি তাহলে শেষ পরামর্শ আছে অন্তত এ খ্লাস করা অন্তত তিনবার পড়ে নিজেকে বাঁচাই যে আজকে আমি কোরআন মাজিদ পড়েছি সকালে হোক সন্ধ্যা হোক কোনো একটা সময় হোক দুই এক মিনিটে তিনবার সরে খ্লাস পড়ে অন্তত নিজেকে রক্ষা করি এই মর্মে যে আমি কোরআন করেছি মানুষের জীবনে চতুর্থ জরুরি কাজ বলা যেতে পারে দুজন যেখানে বসে আছে আপনার সেখানে না বসে নিজে কষ্ট করে উপার্জন করে খাওয়া দাওয়া করলেন পাঁচাত্তর সলা আদায় করলেন কিন্তু দুইজন বসে দোকানে আড্ডা ফিরছে আপনিও বসলেন ওখানে দুইজনের বদনাম হচ্ছিল আপনি বললেন ঠিক বলেছেন তখন আপনার অবস্থাটা কি হবে হয়তো এটা আপনি অনুমান করছেন না যেহেতু এখন বিচার হচ্ছে না কাজে এইটা কত বড় অপরাধ তা আমি বুঝতে পারছি না যার কারণে আমাদের পক্ষ থেকে জরুরি অনুরোধ আছে জরুরি প্রয়োজন ছাড়া যেখানে বিচারজন চারজন লোক বসে আছে সেখানে না বসা এরপরে আলোচনার পূর্বে আপনাদের সাথে জরুরি কথা হচ্ছে একটু সামনের দিকে আগিয়ে চেপে বসতে হবে আর আজানের পর থেকে নিয়ে খোঁজ বা শেষ হওয়া পর্যন্ত কোনো মুসলিম আপোষে কথা বলতে পাবে না যতই অসুবিধা হোক কোন যদি কথা বলার প্রয়োজন হয় তাহলে আমার সাথে বলতে হবে আর আমি আপনার সাথে বলতে পাবো এছাড়া মুখে কথা বলা নিষেধ আছে আজান থেকে নিয়ে খোঁজ বা শেষ হওয়া পর্যন্ত সম্মানিত দিনী মুসলিম ভাই হালাল হালাল এ ব্যাপারে আল্লাহ তালা বলেন ইহন মাস কুলু নিম্ন হালাল আনতে পৃথিবীর পুরুষ নারী যার নাম মানুষ তোমরা সবাই হালাল রুজি খাও যেইটা আমি মাটিতে উপার্জন করেছি রুজি হিসাবে পৃথিবীতে যারা যেটাকে রুজি বলে তার যেটা হালাল সেটা খেতে হবে আর আমাদের জন্য হালালের সাথে সাথে পবিত্র হতে হবে কেন গরু হালাল কিন্তু মরে গেছে তখন হালাল হলেও আমি খেতে পাবো না তখন আর আমার জন্য পবিত্র নয় আল্লাহ তালা পৃথিবীর মানুষকে আদেশ করেন পৃথিবীর মানুষ যাদের নাম মানুষ তোমরা হালাল রুজি খাও এটা আল্লাহর আদেশ এইবার আল্লাহ তালা সাধারণ মোমেন পুরুষ নারীকে আদেশ করেন আল্লাহ বলেন তালা হে পৃথিবীর মোমেন পুরুষ নারী আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি সেখান থেকে যেটা হালাল সেটা খাও আমি অনেক রুজি দিয়েছি মানুষ বিভিন্নভাবে রুজি উপার্জন করছে করবে তো আমি যেটা হালা দিয়ে চাই ছাড়াই শসা স্থানে দাঁড়াও সামনেভাবে আসা যাবে না আমাকে দেখতে পান আর না পান যে যেখানে আছেন ভদ্রতা বজয় রেখে মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকবেন কষ্ট যতই হোক শুলিও হবে না ফাঁসিও হবে না অতএব জায়গা পায়নি জায়গার কারণে আর ধাক্কা দেব এমনটা হবে না এমন কোনো ব্যবস্থাপনা এখানে আসেনি জুমার দিন এমন একটা দিন যেই দিন সূর্য উঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত যে যত পারে শলাৎ আদায়ের অনুমতি আছে অথচ রামজান মাসে লায়লাতুল লাতুল কাদের অনুমতি নেই রামাজান মাসে লায়লাতুল কাদরে আট পড়তে হবে রাত যত দামি হোক রামাজান মাস যত দামি হোক না কেন লায়লাতুল লালাত্র যত দামি হোক না কেন ধরে নিলাম পৃথিবীতে যত দিন আছে যত রাত আছে তার সবচেয়ে দামি রাত সবচেয়ে দামি মাস এ কথাই ঠিক এরপরেও আটার কাতের বেশি সোনা আদায় করবেন এ অনুমতি অনুমতি নেই এই অনুমতি শুধু কাবা ঘরে আছে পৃথিবীর আর কোথাও নেই পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাজ সলাত আদায় করলে যত নেকি হবে মসজিদে নবাবীতে দূরে কাজ সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাজ সলাত আদায় করলে যত নেকি হবে বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে অবস্থিত সেই মসজিদে মসজিদে আকসাতে দূরে কাজ সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে তবে ওই মসজিদে মসজিদে নবাবীতে রাতে সলাত আদায় করলে আট রাখাতের বেশি অনুমতি নেই শুধুমাত্র দিন রাত সলাত আদায় করা যাবে কাবা ঘরে রাত নেই দিন নেই দুপুর নেই সন্ধে নেই সূর্য ডুবা নেই উঠা নেই মাথার উপরে নেই কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই এরপরে পৃথিবীতে দ্বিতীয় যেটা সলাত আদায়ের জন্য দামি সময় সেটা হলো জুমার দিন সূর্য উঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত এখানে কোন রাকাতের হিসাব নেই যে যা পারে আজান হয়ে গেলে কেউ কারোর সাথে কথা বলতে পাবে না কাঁধ ডিঙ্গিয়ে কেউ সামনে আসতে পাবে না মোহাম্মদ সাল্লাম বলেন জমার দিন সকালে সকালে নিজে গোসল করলো পরিবারকে করালো পায়ে হেঁটে মসজিদে আসলো কাঁধ ডিঙ্গিয়ে সামনে আসলো না যতদূর সম্ভব যত রাকাত সম্ভব সলা আদায় করলো এমামের খুদবা শুনলো তারপরে সলাত আদায় করে বাড়ি চলে গেল তাহলে তার প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহার যুদ পড়লে জানে কি হয় তাই হবে এক বছর নফল সিয়াম পালন করলে জানে কি হয় তাই হবে বুঝাতে পারেনি এখনো প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহার যুদ এক বছর নফল রোজা এক বছর নফল রোজা রাখলে যত কি হবে এক বছর তাহার যুগ পড়লে যত নেই হবে প্রত্যেক পদক্ষেপ সমান তথনি কি হবে তার নাম জুমার দেন যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম যার কারণে মাঝেমধ্যে বলি যে আমাদের দিয়ে যদি হয় তাহলে তুমি জাতির সামনে আমাদেরকে গ্রহণীয় করো তার মানে এত দামি কথা জাতির তো জানা দরকার মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে চলে গেছেন কথা এইভাবে রেখে দিয়েছেন হাবিসে আছে আর বাংলাদেশের শতকরা আটানব্বইটা মসজিদে কেসা কাহিনী দিয়ে জুমার খুদ্ হল কেসা কাহিনী দিয়ে আরো কত কি দিয়ে রূপক কথা দিয়ে আর কোন কোন মানুষের প্রশংসা দিয়ে জুমার খুদ্ হল অথচ সেখানে হাদিসও থেকে গেল কোরআনও থেকে গেল আমি যে কথা বলছি এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন এই কথার ভিতরে সরিষা ঢোকার মতো অন্তত মানুষের ক্ষমতা নেই কেয়ামাত পর্যন্ত যা বলছি এভাবে দেখে যাবে এক বছর নকল সলাফ আদায় করলে কি হবে